আসসালামু আলাইকুম everyone, welcome back to Jabi's Fairy-tale World. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটি কিছুটা হলেও আপনাদের কাছে ভালো লাগবে। সন্ধ্যার পর বসে আমরা চা খাচ্ছিলাম। তো ফালাক তো গেটের ওপাশে থাকে, ওর হাতে দেই মানে কুকিজ বা যে কোনো কিছু একটা। তো খুব কান্না করছে, আমাদের কাছে আসবে আর কি। তো কাছে আসা মানেই ফ্লোরে নামবে, আর ও ফ্লোরে নামা মানেই এক একটা কাণ্ড ঘটানো আর কি। তো কি আর করার, বিচারিকে বিচারির জায়গায় দিয়ে আমরা চা খাচ্ছিলাম আর উনি কান্না করছিলেন। তো তারপর ওকে নিয়ে বের হয়েছি আমরা, আমার ড্রাইভিংও হয়ে গেল। আর ওখানে প্লেগ্রাউন্ডসে গিয়েছিলাম 242 কিডসে, ইনডোর যেটা। তো তারপর এটা ছিল মিশিগান ইউনিভার্সিটির যে রোড আর কি সেটা। তো এদিক দিয়ে বাসা যাচ্ছিলাম, আর এই যে ক্রিসমাসের জন্য অনেক সুন্দর করে গাছের মধ্যে লাইটিং করেছে।
Good job, Falak. You put it here. This one is Orange circle.
Mashallah.
Yeah. This one red heart. This one red heart. You can put it here.
Okay, now it's your turn.
You take this one. This one green star. This one red heart. Red heart here. Falak. Falak.
Then camera দেখলেও Stop হয়ে যায়।
Look. Look. Come on.
Are you done?
Falak. Look at me. Look at me.
আমরা আরো খেলাইতাম তো।
This is green star. You put it. Do you know where should go the green star?
Oh my god, my mashallah.
This is not for the green star. This is not for the green star. Look, Falak.
Green star another side. ওই দেখো, ওই দেখো, বাই দি, ও by the.
Green star. This one. This one is for green star. You put it here. Falak. This one is blue triangle. This one is green star. Green star here. Not here, here. Falak, green star here. Not here, here. Falak, you are doing a good job. Green star, look, look, green star here.
Are you ready to play?
Yes.
তো আমরা আসার পর ফালাককে ফ্লোরে দিয়েছি খেলা করতে, ওকে একটু দুধও খাইয়ে দিয়েছি। তো মানে আমরাও বসেছি ওর সাথে একটু খেলা করতে আর কি। দেখা যায় যে ও খুব এক্সাইটেড থাকে বা খেলতে খুবই মনোযোগী। আর আলহামদুলিল্লাহ মানে বাচ্চাদেরকে যেটাই শেখান না কেন বা যেটাই ওরা দেখে না কেন বড়দের আমাদের কে আর কি, তো ফলো করে কিন্তু। এটা আমি দেশেও দেখেছি, আমার দেখা যতগুলো বাচ্চা আছে আলহামদুলিল্লাহ আমার মেয়েও ফলো করে। ইভেন ওর চুল আঁচড়ে দিলে ও ব্রাশ হাতে নিয়ে চুল আঁচড়াতে চায়। আর মানে মুখে যদি ওকে ময়শ্চারাইজার দেই ও এক হাত দিয়ে এরকম করে ওয়াইপস নিয়ে মুখটা মোছে। তো লার্নিংই হচ্ছে সব কিছু। যাই হোক, আমি এখানে রান্না শুরু করে দিয়েছিলাম। তো কলিজা দিয়ে এখানে একটু বোনা খিচুড়ি অথবা বিরিয়ানির মতো আর কি, চিকেনের যে হালাল ফ্লেভার শুধু এইটা দিয়েছি, আর টমেটো দেওয়ার কারণে কালারটা এরকম হয়ে গিয়েছে। তো একটা দুইটা আলু কেটে দিয়েছি ছোটো, আর এইদিকে একটা বোনা ডাল করব খুবই ঘন আর কি। তো তার জন্য আমি পেঁয়াজ আর রসুনটাও কেটে নিচ্ছিলাম এদিকে। তো ডাল রান্না করলে এমনিতে তো আস্ত কাঁচামরিচ দেই ফ্লেভারের জন্য, আর জাল তো মানে এরকম ডাল করলে লাল যে মরিচের গুঁড়া এটা আমি কখনো দেই না। তো মানে ফালাককে আর কি দেই, তো মাঝে মধ্যে ফালাকও খায়, তো সেজন্য। আর এই খিচুড়িটা বা যে কলিজা দিয়ে করছে এটাও মূলত ফালাকের জন্য। তো এটাতে এমনিতেই মানে একটু জাল দেওয়া যেত বা কাঁচামরিচকে একটু ফালি করে, কিন্তু দিচ্ছি না, দেখবো আর কি ফালাক খায় কি না। তো বাচ্চারা যদি খায় আসলে খুবই শান্তি লাগে আলহামদুলিল্লাহ। আর ওকে তো এখন পিউরি টিউরি দেই না, এমনিতে আমাদের খাবার বা খিচুড়ি, বোনা ডাল বা যে কোনো কিছু মানে রেডি করি তো ওকে দেই। তো খেলে মনে হয় যে খুবই শান্তি লাগে, আর না খেলে তো আবার হয়রানির মতো হয়ে যায় যে কি করব, কি খাবে। তো দুধটাই দেখা যায় একমাত্র খায় আর কি। তো দুধও এখনও মানে কন্টিনিউ করে না মাঝে মধ্যে। তো এই যে আমার এটা হয়ে গিয়েছে কলেজা দিয়ে যে আলু দিয়ে করেছি আর কি। তো ফালাকে একটু ওর বাবা খাইয়ে দিচ্ছেন, কারণ ওর অলরেডি বেডে যাওয়ার টাইম হয়ে গিয়েছে। তো ওকে এই ফাঁকে আমি মানে খাওয়া শেষ করলে উনি, আমি ওকে শাওয়ার দিয়ে তারপর বেডে দিয়ে আসবো। ডালটা কিন্তু অনেক ঘন হয়েছে, আর আমি একটু ঘনও রেখেছি। আর ডাল কিন্তু রান্না করার পর দেখা যায় যে এমনিতে আরও ঘন হয়ে যায়। তো এখানে তেল দিয়েছি, আর এখানে পাঁচফোড়ন শুকনো মরিচ দিয়ে আর কি বাগারটা দিব। তো এগুলোকে একটু লাল করে তারপর রসুন দিয়ে দিব, আর রসুনটা হালকা গোল্ডেন হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে দিব।
তো এই যে এখানে ঘন ডাল রান্না করেছিলাম, অনেক ঘন কিন্তু। আর এর মধ্যে তো ফালাককে খাইয়ে ওকে পরিষ্কার করে মানে শাওয়ার দিয়েছি, শাওয়ার দিয়ে বেডে দিয়ে এসেছি। এখন 11টা বেজে যাচ্ছে, 10টা 50। আর আগের ভাত যেগুলো ছিল সেগুলো মানে একটা বোলে রেখে আর আবারও একটা মানে চাল আর কি এক পট রান্না করেছি। আর পরে যে আগের লেফট ওভার ভাত ছিল এটার উপরে দিয়ে দিয়েছি, তো আগে খাওয়া হয়ে যাবে। আর এখানে তো কালকের তরকারি ছিল, ডিম দিয়ে আলু জুকিনির যে রান্না করেছিলাম। আর এখানে এই যে বালাচং যে ভর্তাটা আর কি, এটা শুধু করে রেখেছি, লেবু কেটে নিয়েছি, খাবো একটু পরে। আর এখানে বিরিয়ানি তো ফালাকে একটু দিয়েছি। আর এটার রং কিন্তু টমেটোর জন্য আর কি প্রচুর লাল হয়ে গিয়েছে দেখতে, কিন্তু এটা মোটেও জাল না বা কোনো এক্সট্রা কোনো স্পাইসিও দিইনি আমি এটাতে। তো পুরো কিচেনটাও গুছিয়ে নিয়েছি, ফালাকের দুধের বোতলও ধুয়ে নিয়েছি। তো দেখি একটু পরে খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। এই যে দুধের বোতলগুলো ধুয়ে নিচ্ছি। আর এই একটা লিড মানে কোথায় যে প্রতিদিন খাওয়ানোর সময় রাখি আল্লাহ জানেন, পরে অবশ্য পাই, মানে ধোয়ার সময় খুঁজে পাই না আর যাই না, অলসতামি করি আর কি।
তো সব কিছু তো শেষ, এখন আমাদের খাওয়ার পালা। তো আমার হাজব্যান্ডকেও বলছিলাম যে উনি বালাচং যে ভর্তাটা খুবই পছন্দ করেন, আর ঘন ডাল হলে বা ডিম ভাজি হলে তো আর কিছুই লাগে না। তো আমি বলছিলাম যে অল্প কিছু ভাত খেয়ে নাও, কারণ রুটি দিয়ে তো দেখা যাবে এগুলো ভালো লাগবে না, যদিও ডাল ভালো লাগবে। তো বলছিলাম অল্প কিছু ভাত খেয়ে নাও, তো উনিও খাচ্ছেন। আর এই যে ফালাকে বেডে দিয়েছি, ওর ম্যাজিক লাইটটা জ্বালিয়ে দিয়েছি, মানে ঘুমের আগে দিই, তো এরকম জ্বলছে আর কি। তো আমরা এখন খাওয়া দাওয়া করছি, আর ভিডিওটা আজকের মতো এতটুকুই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অলরেডি, অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে অন্য কোনো ব্লগে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।